Hello everyone, welcome to Dharmita new blog. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিকে আমাদের বাড়ির শাক, তো পালক শাক, লাফা শাক আর অনেক কিছু শাক রয়েছে। তো যেটা আমি তুলবো আজকের রেসিপি হবে লাফা শাক আর পালক শাক আর মাছ আছে, বেগুন আলু দিয়ে মাছ তরকারি করব। তো লাফা শাকগুলো তুলে নিচ্ছি। তো এদিকে তুলবো ধনে পাতা, ধনে পাতাগুলো তুলে নেব। আমার তো ভিডিও মানে করি আমি একটা হাত দিয়ে ভিডিও করি আর একটা হাত দিয়ে কাজ করি। তো আমার তো ক্যামেরা ধরার কেউ লোক নেই, আমি যেটুকু পারি আমার একটা হাত দিয়ে আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করি। এই টাটকা টাটকা শাকগুলো এখন রান্না করব আর ধনে পাতাগুলো দিয়ে দেবো সবজিতে। আজকে রান্না করব উনুনে।
কড়াইয়ে দিয়ে দিব তেল।
তো উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে। এবার রান্না করব ওই লাফা শাকগুলো।
এবারে দিয়ে দিব, করে রেখেছি।
তেল দিয়ে দিলাম, এখানে রসুন থেতলে নিয়েছি আর কাঁচা লঙ্কা এই লাফা শাকের জন্য।
এবার দিয়ে দিব লাফা শাকটা নিয়ে আসছিলাম তুলে, তোমরা দেখলেই ভিডিওতে।
তো লাফা শাকটা ধোয়া হয়ে গেছে, এবার দিয়ে দিব।
তো এখন দিয়ে দিব, ছেড়ে দিব এই লাফা শাকগুলো। এবার দিয়ে দিব লবণ। আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব জল। আবার তুমি কি করছো?
রান্না করছি, রান্না করছি ভাত আগে
কি করছো? কি রান্না করছো? হ্যাঁ, ভাত তরকারি। ওয়াও, কি সুন্দর! তাকাও এদিকে, তুমি তো ভালো রান্না করছো।
এটা রান্নাটা
ও, তো লাফা শাকের ঝোল হয়ে গেছে, তো ফুটে গেছে দেখো। তো বাড়ির টাটকা সবজি তুলে নিয়ে আসলাম আর রান্না করলাম, তো খেতে স্বাদটাই আলাদা। তো এটা নামিয়ে নিব, চলো সাথে থেকো। তো নামিয়ে নিয়েছি দেখো, এবার নেক্সট চলে যাবো। এই মাছ ভেজে নিয়েছি, তো মাছগুলো আর এই বেগুন আলু দিয়ে মাছ করব।
বেগুন আলুতে বাড়ির টমেটো ছেড়ে নিলাম, দিয়ে দেব একটু কষিয়ে। আর ধনে পাতা কুচি করে রাখছি, এটা দিয়ে দেব। আর একটু কষিয়ে নিয়ে মাছগুলো ছেড়ে দেব। জল দিয়ে দিলাম, এবার মাছগুলো ছেড়ে দেব। ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো মাছগুলো ছেড়ে দিয়েছি, দেখো সবজিটার লুকটাই আলাদা। এবার করে নেব পালকগুলো কুচি করে কেটে নিয়েছি, এবার করব পালক শাকের ভাজা। তো দিয়ে দিলাম দেখো, তো প্রায় ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে আমার ছেলে খেলছে। তো ভাজা হয়ে গেছে, তো বাসনপত্র এখন মেজে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবা।